তার মাইগ্রেশন হওয়ার কারণে সে কিন্তু দ্বিতীয় পর্যায়ে গিয়ে এই যে কলেজটা চান্স পেয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে মাইগ্রেশনের রেজাল্টটা কীভাবে দেখতে হয়। অর্থাৎ তোমরা অনেকেই কিন্তু মাইগ্রেশন অন করে রাখছো। এখন বিষয়টা হচ্ছে যে মাইগ্রেশনের রেজাল্টটা তোমরা কিভাবে দেখবে এবং কাদের মাইগ্রেশনের কারণে কলেজ পরিবর্তন হবে এবং মাইগ্রেশনের রেজাল্টটা কত তারিখে দিবে, এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো বিষয়টা হচ্ছে যে ফার্স্ট অফ অল তোমাদের কী করতে হবে, একাদশ শ্রেণীর যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো লগ ইন, এই লগ ইনের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের ইডু আইডি এবং এখানে পাসওয়ার্ড দিয়ে তোমাদের লগ ইন করতে হবে। লগ ইন করার পর এরপর কিন্তু তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ তোমাদের যে প্রোফাইল সেই প্রোফাইলের মধ্যে কিন্তু তোমরা চলে আসবা। এখন বিষয়টা হচ্ছে যে প্রোফাইলের মধ্যে আসার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সকল তথ্য কিন্তু এখানে শো করবে। এই যে এখানে তোমরা থ্রি ডট দেখতে পাচ্ছ, এই থ্রি ডটের উপর ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে তোমরা কি করবা, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো নির্বাচন, এই নির্বাচনের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো নির্বাচনের উপর ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখন বিষয়টা হচ্ছে যে যদি তোমাদের মাইগ্রেশন হয় তাহলে কেমন দেখাবে, আর যদি মাইগ্রেশন না হয় তাহলে কেমন দেখাবে সেটা তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। এখানে নির্বাচনের উপর ক্লিক করা মাত্র তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো প্রথম পর্যায়ে এই কলেজটা কিন্তু এই শিক্ষার্থী চান্স পেয়েছে। এখন তোমরা যদি এটা অটো মাইগ্রেশন করে রাখো তাহলে তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর তোমাদের কেমন দেখাবে, তার পূর্বে কাদের কাদের মাইগ্রেশন হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেই। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো এখানে টোটাল 6টা কলেজ চয়েস দেওয়া হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যদি 2 নম্বর কলেজটা চান্স পেয়েছো এবং এই কলেজটা যদি তোমরা নিশ্চয়ন করে ফেলো, আর তুমি যদি মাইগ্রেশনের আওতায় থাকো বা তোমার জন্য যদি মাইগ্রেশনটা প্রযোজ্য হয়, সেক্ষেত্রে তুমি কিন্তু 1 নম্বর কলেজে চান্স পাবা। এবং তুমি যদি 3 নম্বর কলেজটা নিশ্চয়ন করো, তোমার যদি মাইগ্রেশন হয় সেক্ষেত্রে 2 নম্বর কলেজে চান্স পাবা। মাইগ্রেশন হলে কখনো নিচে যায় না, সবসময় এক ধাপ বা একটা কলেজ উপরে যায়। তুমি যদি 4 নম্বর কলেজটা নিশ্চয়ন করো, মাইগ্রেশন হলে তুমি 3 নম্বর কলেজ যাবা। 3 নম্বর কলেজটা নিশ্চয়ন করো, তোমার যদি মাইগ্রেশন হয় 2 নম্বর যাবা। 2 নম্বর কলেজটা তুমি যদি মাইগ্রেশন নিশ্চয়ন করো সেক্ষেত্রে তুমি 1 নম্বর কলেজে চান্স পাবা। আর যারা 1 নম্বর কলেজে চান্স পাবে তাদের ক্ষেত্রে মাইগ্রেশন প্রযোজ্য নয়। এখন মাইগ্রেশন রেজাল্টটা প্রকাশ হলে কেমন দেখাবে সেটা তোমাদের একটু দেখাই। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো যদি তোমাদের মাইগ্রেশনের কারণে রেজাল্ট পরিবর্তন হয়, তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো প্রথম পর্যায়ে এই কলেজটাই শিক্ষার্থীটা চান্স পেয়েছিল, তার মাইগ্রেশন হওয়ার কারণে সে কিন্তু দ্বিতীয় পর্যায়ে গিয়ে এই যে কলেজটা চান্স পেয়েছে, এই যে মাইগ্রেটেড, অর্থাৎ তার এই কলেজটায় ভর্তির সুযোগটা হয়েছে। এভাবে কিন্তু অর্থাৎ মাইগ্রেশন সবসময় এক ধাপ উপরে যায়। এখানে তোমাদের প্রথম পর্যায়ে যে কলেজটা চান্স পেয়েছো সেটাও দেখাবে এবং মাইগ্রেশনের কারণে যে কলেজটা তুমি চান্স পেয়েছো সেটাও কিন্তু এখানে দেখাবে। অর্থাৎ তুমি এই কলেজটা নিশ্চয়ন করছো, মাইগ্রেশনের কারণে এই কলেজটা আসছে মানে এই কলেজটায় তুমি ভর্তির সুযোগটা পাচ্ছ বা এই কলেজে তোমাকে এখন কাগজপত্র সরাসরি গিয়ে জমা দিতে হবে। আর মাইগ্রেশন রেজাল্টটা কবে দিবে সেটা হচ্ছে যে 27শে আগস্ট বৃহস্পতিবার রাত 8টার দিকে তোমাদের মাইগ্রেশনের ফলাফলটা প্রকাশ করবে। তো এ হচ্ছে তোমাদের মাইগ্রেশন বিষয়টা। মাইগ্রেশন রেজাল্টটা কীভাবে দেয় টোটাল তোমাদের কিন্তু আমি পরিষ্কার করে দিলাম। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন, কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা চ্যানেল নিচে কমেন্ট করে জানাতে পারো।